Good morning বন্ধুরা, T&B Vlogs-এ সবাইকে স্বাগতম। তো আজকে দিনটা অন্যরকম হওয়ার কথা ছিল, কালকে তো বেরোয়নি, ভেবেছিলাম আজকে বেরোবো, কিন্তু সেটা আর হচ্ছে না। বেরোচ্ছি বাট যেতে হচ্ছে অন্য জায়গায়। মানে দুঃসংবাদের মতনই একটা ব্যাপার হয়ে গেছে। দাদুর মানে আমার মায়ের যে বাবা, দুদিন আগেই দেখা করে আসলাম, আগের বার গিয়ে দেখা করতে গেছিলাম, কেমন কী অবস্থা, তা আমাদেরকে চিনতে পারছিল না, নাম টাম কিছুই মনে নেই, আমাকে তো চিনতেই পারেনি, মাকে তাই ভুলে গেছে, আমাকে আর কি চিনতে পারবে। তো মাকেও ফোন করলাম, কান্নাকাটি করছে, দিদিরাও গেছে হসপিটালে দেখতে, এখন আর অ্যাডমিট করা হয়েছে। এবার অবস্থা খুব খারাপ বলছে। এবার আমি ওই বেরোচ্ছি বাড়ির দিকে, শুনেছি রানাঘাটেও মনে হয় নিয়ে আসছে, দেখা যাক কি হয়। একেবারে রেডি হয়ে বেরোবো, যদি থাকতে হয় থাকবো, যদি চলে আসতে হয় ও চলে আসবো। তো বলবো তোমাদের সব আস্তে আস্তে বলবো। মা ওখানে একা রয়েছে, দিদি মানে আমরা এমন ইয়েতে জড়িয়ে গেছি না, বিয়ে হওয়ার পরে আমিও দূরে চলে এসেছি, দিদিও রানাঘাটে, ওর দুটো ছেলে মেয়ে, মানে জর্জরিত সংসারের মধ্যে সবাই। হট করে কেউ বেরিয়ে ফট করে বেরিয়ে যেতে পারি না। আর আমি তো তাও ফট করে বেরোতে পারি, কিন্তু আমার হয়ে গেছে ডিস্টেন্স, আর ও কাছে থেকে ও ফট করে বেরোতে পারে না। ছুটি, দুটোরই ছুটি, দুই ছেলে মেয়েরই ছুটি, বাড়িতে রয়েছে, কাউকে যে ফট করে দিয়ে আসবে মনে হয় ওর যা আছে কিনা জানি না, বাড়িতে না থাকলে কি করে একা রেখে দুটো বাচ্চাকে নিয়ে আসে, হসপিটালে বাচ্চা নিয়ে যাওয়া মানে প্রবলেমই প্রবলেম। এবার আমরা এখন বেরোবো, সামনে দেখতে থাকো, ব্লগে দেবো আস্তে আস্তে কী অবস্থা হয়। খারাপ লাগছে, কি দেখতে পাবো কে জানে, ভাল লাগে না।
ওটাটা হলো না।
আমরা বেরিয়ে গেছি, এখন বাজে কটা বাজে গো?
এখন বাজে 11টা।
11টা, 2 ঘন্টা টাইম লেগে যাবে। যাই গিয়ে দেখি কি হয়।
হ্যাঁ, রানাঘাটে 2 ঘন্টা তো লাগবে।
এখন আমরা এখানে দাঁড়ালাম, এটা হলো কর্মকার। এখানে মানে বিশেষ করে টয়লেট করার জন্যই দাঁড়ানো ছিল। তা চাও খেয়ে নিলাম, প্রচণ্ড খিদেও পেয়েছে। এই 5 মিনিট এখানে টয়লেট ফয়লেট করে চাটা খেয়ে 5 মিনিটের মধ্যেই বেরিয়ে যাবো। চলেও এসছে চা। আর একটা জিনিস মনে পড়লো, সেটা হলো আমরা যখন ফার্স্ট বড় মার দর্শন করতে যাই জীবনে প্রথম, আমরা যখন আমি আর তন্ময় বেরিয়েছিলাম ফার্স্ট টাইম, সেদিন ওই বিয়ের আগে, সেদিন এই জায়গাটায় বসে ওই যে সেলফি ছিল, সে যে সেলফিগুলো সেদিন দেখাচ্ছিলাম, এই জায়গাটা বসেই তোলা ছিল,
এই টেবিলটা
এই টেবিলটায় বসেই তোলা ছিল, এই টেবিলটা এখানে।
তো যাই হোক, চাটা খেয়ে বেরিয়ে যাব। এবার দেখি কি হয়, বুঝতে পারছি না কেমন কি, সেরকম দেখলে থেকে যাব, পরে বাড়ি যাব, মানে মার কাছে থেকে যাব। এবার যদি দেখি না দাদু সুস্থ হয়ে যাবে তাহলে চলেও আসতে পারি আজকের মধ্যেই বাড়ি। বুঝতে পারছি না কি করবো, গিয়ে তারপরে দেখি। কেবল এই হসপিটালে এসে পৌঁছালাম, পরে দেখা করে কথা বলছি।
তো সকাল থেকে মা আর মানে মাসির মেয়ে সকাল থেকে কিছু খায়নি, মাসি খেয়ে এসছে, মা বেরোতো, তাই আমি বললাম চলো আমরাও খাওয়া দাওয়া করবো, একেবারে ওনাদেরকে খাইয়ে নিয়ে আসি, না সকাল থেকে না খেয়ে থাকলে আবার সমস্যা হবে, তার জন্য আমরা এখানে খেতে এসেছি।
বন্ধুরা এখন হসপিটাল থেকে দেখে আসলাম, ওখানে বসে কোনো ভিডিও করিনি, মা মাসি সবাই এসছে দাদুকে দেখতে। এখন দেখে টেখে একটু দিদি বাড়িতে আসলাম, কারণ সে সকালে বেরিয়েছি তো, দিদিরাও ছিল, সবাই একসাথেই চলে আসলাম, ওখানে কোনো ভিডিও করিনি। এই দেখো, এই যে দিদি, দিদির ছেলে, আর এইটাকে,
বুঝলি তো? নর্মাল যে ফেডারেশন হয় না,
আর এটা হলো ছিল স্টেশনের পাশে একটা মেয়ে বসে, কোথায় যাবে কান্নাকাটি করছে, নিয়ে আসলাম।
কতবার বলি একটা কথা শোনে না।
চুলটা আঁচড়া মা, হ্যাঁ ভালো না?
আগের দিন যেটা এনেছিল না ফেডারেশন, মানে নর্মাল যেটা, ওটা আমার অত ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ। ও ওই দত্তগুলো আর কি পাওয়া যাবে।
এই যে বোন আসলো আমাদের বাড়ি দাদুকে দেখে আসলো, তোরা থাকবি তো আজকে?
এটা ভালো ফেডারেশন।
গেমিং ভিডিও করবে।
স্টিম করবা।
স্ট্রিম ওইটা হলো নাম, একবার করে নিয়ে যদি খেলা যায়।
আজকে আসার সময় ওদের জন্য যে জামা কাপড়গুলো পুজোর জন্য কিনেছিলাম সেগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু ঘটনাচক্রে সবার সাইজটা ঠিক আছে, আমাদের দেবাঙ্কিতার সাইজটাই ছোট হয়ে মানে বড় হয়ে গেছে, সরি। তো ওকে নিয়ে দেখলাম পাশে ওদের বাড়ি, যেখানে বাড়ি তার পাশে প্যান্টালুন্স, আর আমি প্যান্টালুন্স থেকে জামাটা নিয়েছিলাম, তো তার জন্য প্যান্টালুন্সে ওকে নিয়ে গিয়ে এবার ওর সাইজ মতো জামাটা কিনে নেব, এটা পাল্টে, তাতে একটু সুবিধা হবে, না হলে খুব মানে যে পরে বাজেই লাগছিল দেখতে। তো যাই হোক, এখানে খুব গাড়ির আওয়াজ আসছিলো বলে আমি ভয়েস ওভারই দিচ্ছি, আর ও কিছু কথা বলছিল। তো গিয়ে এক কাজে দু কাজ সারা যাকে বলে সেটাই হচ্ছে ব্যাপার। এখন জামাটা না সারালেও পরে আসলে অসুবিধা হয়ে যাবে, কারণ বিল আমার নাম্বারে, তো ফোন নাম্বারে আমার ফোনে রয়েছে, এবার ওটা তো ওখানে দেখাতে হবে, তখন গিয়ে প্রবলেম হয়ে যাবে। তো তার জন্য এসে জামা কাপড়গুলো পাল্টে নিয়ে দেখলাম এক কাজে দু কাজ সেরে নিই, কী আর করব।
তো ফাইনালি দেখো এই জিনিসগুলো ওর জন্য পছন্দ হয়েছে। তন্ময়ের এগুলো তন্ময় আর দেবাঙ্কিতা চুজ করেই সব ড্রেসপত্র কিনেছে ওর জন্য। তো সেগুলো ওখানে দেখাচ্ছে, ও নিজেই বললো মনি আমি একটু ভিডিও করি, তুমি তোলো দেখাও সবাইকে কি নিলাম, তো দেখে নাও।
তো ভিউটা বিশাল না?
হ্যাঁ,
এটা আমার একটা shirt, Crop top colour.
crop top.
কত কিছু
একসাথে কতগুলো কিনেছিস?
ঠান্ডা আছে এখন।
ওর দোষ না আঙ্কেল, এগুলো একটা দেবাঙ্কিতা পছন্দ করেনি, কিন্তু সব আঙ্কেলের পছন্দ, শুধু সাইজ দেবাঙ্কিতার।
এটা একটা টপ,
আমাদের ওই ইয়ে প্যান্টটা খুব ভালো লাগছিল,
এটা একটা হাই নেক, হাই নেক।
ওই প্যান্টটা এটার সাথে ওই শর্ট প্যান্টটা খুব সুন্দর লাগছিল।
এটা একটা টপ,
তা তো আমি ফোন করে নিলাম যে আমার পছন্দ হয় নাকি।
পরে ভালো লাগছিল কিন্তু।
এটা একটু শীতকালে পরতে পারবে।
এটা একটা।
এটা খুব সুন্দর, আর এটা ভেতরে পুরো তুলো।
তোমার হয়ে গেছে, আমার কিছু এখন আমি।
দাঁড়
তন্ময় আমাকে তখন একটা কালার সিলেক্ট করার জন্য ডেকেছিল, আর ম্যাডাম এখানে আমার ফোনটা নিয়ে ক্যামেরাটা অন করে দেখো ছবি তুলেছে। দেখো ম্যাডাম, মানে কি বলবো, কি সুন্দর ছবি তুলেছে।
বল বাড়ি আসলাম, বাড়ি এসেছি তোমার এই ইয়েতে, মার ওখানে এসেছি। তন্ময় আমাকে পৌঁছে দিয়ে ও বেরিয়ে গেল, আমি থাকলাম দুদিন থাকবো, কারণ দাদুর শরীরটা ভালো না। দেখি কি খবর আসে, কখন আসে, মা তো একা একা থাকে। আর 4টের সময় ভিজিটিং আওয়ার্সে দাদুকে দেখা করে মাকে ওখান থেকে নিয়ে তারপরে দিদি বাড়ির ছিলাম, দিদি বাড়ির থেকে ওই দেখা করে মাকে নিয়ে মাসিকে নিয়ে আসলাম। মাসিমা আবারই নামলো, আর মা আর আমি বাড়ি আসলাম। স্নান করিনি, এখন স্নান টান করবো, চাটা খাবো। জানি না ভিডিও তো আজকে হয়নি, যা হয় তাই একটু দেখে নিও কষ্ট করে, কালকে সকাল থেকে আবার ভিডিও করব। আর শরীরটা আর ভাল লাগছে না, স্নান করবো এখন, চা খাবো। আর কি বলবো, সময়টা খারাপ যাচ্ছে, তোমরা সবাই প্রে করো যেন দাদু সুস্থ হয়ে থাকে, মাও সুস্থ থাকে, কারণ কান্নাকাটি করছে, দাদুর অবস্থা দেখে ভালো লাগলো না। জানি না কি খবর পাবে দুদিনের মধ্যে। তো আজকে এইটুকুই রাখছি, পরে যদি ব্লগ করি দেখি কি করি। আর আমি ইচ্ছা করে হসপিটালের কোনো ভিডিও করিনি, কারণ মন চাইলো না সবার সামনে ভিডিও করার, হসপিটালে বসে ভালো লাগছিল না, কান্নাকাটি করছিল সবাই, আমিও কাঁদছিলাম। তো তখন ওইসব দেখানোর ইচ্ছা নেই তো তোমাদের, বলো। তো তোমরা সবাই আশা মানে প্রে করো যেন সব ঠিকঠাকভাবে হয়, কোনো বাজে খবর যেন না হয়। তো ভিডিওটা এখানে এন্ড করতে আসলাম, কি আর দেখাবো বলো। তো এখন চাটা খাওয়া হলো, আমি ঘরে বসে রয়েছি, মা ছিল, মা গেল কি রান্না করতে হবে মৌসুমীদিকে বলতে গেল। তো
দাদুর হয়েছিল কি, কাল রাত থেকে দাদুর বমি হচ্ছিল, আর তারপরে সকালবেলা উনি তো এখন কিছু খায় না, বলতে ফলের রস খায়, ফলের রসটা কোনো মতে জোর জার করে খাওয়ায় মামা মামি। আর তোমার ওই ভাতটাকে ধরো মানে একদম গ্রাইন্ডারে দিয়ে গলিয়ে কোনো মতে মুখে ঠুসে দিলে তারপরে গেলে, না হলে খায় না। আর হরলিক্স খায়, লিকুইড জিনিস খায়, চাবিয়ে কিছু খায় না। আর একদম বিছানা ধরা হয়ে গেছে, এই অবস্থা। আর আজকে দেখলাম অর্ধেক হয়ে গেছে, চিনতে পারছে না কাউকে, কিন্তু দেখে বলছে যে কেমন আছো, ভালো আছো, বসো বসো। আমরা যখন চলে আসছি বলছে আবার আসবা তো, এরকম করছে। আর আমি যখন যাই তখন মামা ছিল, মাসি ছিল, মা ছিল, আমি আর তন্ময় গেলাম, দিদিরা দেখে চলে গেছিলো বাড়িতে, ওদের বাড়িতেও তো গেলাম। তো সন্ধ্যাবেলাও অবস্থা খুব যে ভালো তা না, অক্সিজেন দিতে হয়েছে। তো সকালবেলা কি হয়েছিল, মানে দাদু রাত থেকে ওরকম 3-4 বার বমি হয়েছে। তারপরে সকালবেলা ওনাকে আমাদের যে পাশেই যে হসপিটাল থাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে গিয়েও বমি হচ্ছে আর সেন্সলেস হয়ে যাচ্ছে, অক্সিজেন নিঃশ্বাস নিতে পারছে না। তো বললো রানাঘাটে ট্রান্সফার করলো, রানাঘাটে নিয়ে গেল। রানাঘাটে নিয়ে গিয়ে ওখানে অক্সিজেন টক্সিজেন দিয়ে মানে উনি নিঃশ্বাসই নিতে পারছিল না। এখন লাস্ট দেখলাম ওনাকে স্যালাইন দেওয়া হচ্ছে আর অক্সিজেন, তারপরে গিয়ে উনি ঠিক থাকছে। আমার মনে হয় ওটা হয়তো খুলে নিলে আবার হয়তো অবস্থা খারাপ হবে। তোমাদের এই যে গীতা আন্টি, এসো আন্টি, গীতা আন্টি একটু। গীতা আন্টি কান্নাকাটি, আমিও দেখে কেঁদে ফেলেছি, এমনই অবস্থা দাদুর। আমি তাই বলছি যে তোমরা তো তাও বাবাকে নিয়ে করতে পারছো, আমাদের কি কপাল, আমরা একটা দিনও বাবাকে জন্য কিছু করতে, এই যে এটা হলো বাবা মার জন্য যে খাটনি, এইটুকু করারও একটা কপাল লাগে, যা আমাদের জোটেনি। এই যে মা, একটু বলে দাও, তুমি তো ভিডিও করতে পারোনি, তো আমার ভিডিওতে বলে দাও।
ভিডিও কি করব, কালকে তো শরীরটা অতটা ভালো ছিল না, তবু পরশু দিন শ্যুট করা ছিল। তা আজকে ভেবেছিলাম একটা সুন্দর ব্লগ তোমাদের দেবো। তা আমি জানো ছুটির আগের দিন রাতে আমি একটু রাত করে সিনেমা দেখি, ঘুমাই। কালকে একটা ওরকম সিনেমা দেখে ঘুমিয়েছি। আর কাজের মেয়েটাকে বলেছি তুই 9টার আগে আসবি না। 7:45টার সময় আর ফোনটা বেজেছে। ফোনটা তুলে না আমি ঘুমের ঘোরে তখনও, আমার ভাইয়ের বড় মেয়ে বলছে পিসি, ভাই দাদা বলে, পিসি ভাই দাদাকে হসপিটালে নিয়ে গেল মা বাবা, তুমি তাড়াতাড়ি এসো। আমি 5 মিনিট দাঁড়িয়েছিলাম, মানে আমি বুঝতে পারছি না, হঠাৎ করে ফোনটা ধরে আমি 5 মিনিট মানে কি ওই সময়টা যে আমার কি ছিল আমার ভেতরে আমি ছিলাম না। আমি শুধু চিৎকার করছি বাবা বেঁচে আছে তো, আমার বাবু বেঁচে আছে তো। ওরা দুই বোন বলছে হ্যাঁ পিসি বেঁচে আছে, বেঁচে আছে, তুমি আসো। তারপরে আমি সেই অবস্থায় এখানে একটা কাপড় ছাড়া ছিল, সায়া ব্লাউজ, বাজারে গেছিলাম, সেটা পরে না ব্রাশ করেছি, না জল খেয়েছি, না বাথরুম গেছি, সেই অবস্থাতেই আমি দৌড়েছি। ঘরে এসি চলছে, ফ্যান চলছে, লাইট চলছে, আমার কোনো সানজ্ঞান নেই। গিয়ে সোজা হসপিটালে গিয়ে বাবুকে দেখি। বাবুকে দেখার পরে না আমার আর মনে হচ্ছে না যে আমার বাবু আবার বাঁচবে। আর ভাইবো বললো কি একটু জল দাও, গালে জল দিলাম, জলটা গড়িয়ে পড়ছিল।
তারপরে একটু ওখানে টাইম নেয়নি, সঙ্গে সঙ্গে রানাঘাটে ট্রান্সফার করা হয়েছে। আর আমি বললাম যে তাহলে আমি, ভাইবো বললো তুমি বাড়ি যাও, মার কাছে থাকো, তোমাকে যেতে হবে না, তোমাকে এই অবস্থায় নিয়ে যাবো না আমি। আমি বাড়ি এলাম, বাড়িতে এসে ব্রাশ করলাম, বাথরুমে গেলাম, তার আগে মার সঙ্গে দেখা করলাম। তারপরে আমি রেডি হয়ে মার কাছে গেলাম যে আমি যাব। বাসে যাওয়ার সাহস পেলাম না, একটা টোটো ভাড়া করে নিয়ে তারপরে আমি আবার গেলাম। তখন গিয়ে দেখি আমার বাবা একটু সুস্থ আছে, কিন্তু আমি তো ডাক্তারের সঙ্গে কথা বলিনি, আমি মনে মনে একটা শান্তি নিয়ে আছি যে আমার বাবা একটু সুস্থ আছে। কিন্তু বাড়িতে এসে কেন প্রথম হচ্ছে আমার বড় জামাই আর আমার ভাই, এরা ভর্তি করেছে। আমার বড় মেয়ে ছিল, ওরা তো রানাঘাট থাকে, ফোন করার সঙ্গে সঙ্গে চলে গেছে। কারণ ওর দাদু আমার দুই মেয়ের জন্য না বাবার মতো করেছে। ওদের ছোটোবেলা থেকে ওদের খাওয়া, কি খাবে ওরা, সমস্ত কিছু। আমি একদিন বলবো আমার বাবা কি কি করেছে আমার মেয়েদের জন্য। ওখানে ওরা চলে গেছে। এখন মেয়ে বলছে মা তোমার বাবা কিন্তু খুব একটা ভালো নেই, মেথারজিন যে ইঞ্জেকশনটা দেওয়া হয় শেষ সময় হার্টবিটটাকে বাঁচিয়ে রাখার জন্য, যেটা ওর বাবাকে দেওয়া হয়েছিল, হার্টবিট একদম না, একদম হিমোগ্লোবিন কম, সোডিয়ামও কম, সোডিয়ামের জন্য কী হয় জানি না, অক্সিজেন চলছে, ব্লাড চলেছে, স্যালাইন চলছে, শরীরের মধ্যে একটা জ্বালা পোড়া ভাব, শুধু মানে আমার হাতটা শক্ত করে ধরে এরকম করে সরিয়ে দিচ্ছে,
আমার হাত, সবার হাত ধরে না এরকম এরকম করছে, এরকম এরকম করছে, মানে ওনার শরীরে জ্বালা করছে ওনার।
মানে ওনার শরীরের ভেতরে জ্বালা হচ্ছে। তারপরে আমাকে তোমরা বিশ্বাস করো, এগুলো দেখে না আমার খুব খারাপ লাগছে, আমার হাতটা এরকম করে নিয়ে এরকম করে চুমু খেলো। কোনো দিন আমার বাবা এরকম করে না, এইভাবে আমার হাত নিয়ে বোনের কপালে চুমু খেলো। জানি না আমার বাবা কত দূর কীভাবে আনতে পারবো কিনা আমরা। আমার বাবা মা এখনো বেঁচে আছে, আমার মেয়েরা তোর বাবাকে পায়নি না। জানি না, তোমাদের কাছে আমার হাত জোড় করে নিবেদন, তোমরা সবাই একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমার বাবা যেন এবার ফিরে আসে, আমরা যেন বাবা বলে ডাকতে পারি। এইটুকু আমার বলার আছে, আর কিছু বলার নেই। জামাই বৃষ্টিকে রেখে গেল, ও থাকবে আমার কাছে কদিন। এখন তো যাওয়া আসা চলবে, জানি না কি হবে। ঠিক আছে।
এই হসপিটালের কথা মনে পড়লে আমার বাবার কথা মনে পড়ে, যে কত লোক হসপিটালে যায়। এই যে আমার দাদু, সত্যি কথা বয়স হয়ে গেছে, এত আর নেই কিছু, সেই মানুষ তাও ফিরে আসছে, এই যে এইগুলো করতে পারছে। আমার বাবাটাকে তো হসপিটাল অবধি আমরা নিয়ে যেতে পারলাম না, তখন তো আরও ছোটো ছিলাম, মা নিয়ে গেছিলো। বাবাকে যখন নিয়ে আসছে তখন আমি জানিও না যে এরকম ঘটনা হয়েছে। বাবাকে যখন নিয়ে আসছে তখন দেখি মানে সবাই না নিয়ে আসছে হাঁচড়াতে, পা হাতটা হাঁচড়াচ্ছে ফট করে। আর বাবাকে নিয়ে আসার সময় না পাটা ফট করে একজন একটা পা রয়েছে আর একটা পা ধরে রয়েছে, ফট করে পাটা না ধুম করে পড়ে গেল। তো আমি ভাবছি এরকম করে কেন নিয়ে আসছে, লাগবে তো। তারপরে এনে যখন রাখলো দেখি পুরো গা শক্ত হয়ে গেছে। ডিসেম্বরের সময় তো মানে সেদিনের দিনটা ভুলতে পারবো না। গেল সুস্থ মানুষ, একটু হাঁসফাঁস করছিল, নিয়ে গেল। তারপরে আসলো যখন ওরকম একদম বডি নিয়ে আসলো, শক্ত হয়ে গেল হট করে, মাথার উপর থেকে ছাদ সবই চলে গেল বলতে গেলে। বাবা মা লাইফে দুজনারই দরকার হয়, হ্যাঁ মারা করে নেয় এটা ঠিক, কিন্তু দরকার হয়, কারণ ওই মাদের দুটো করতে হয়, ওটা খুব কষ্টের, যে করে সে বোঝে। তো এটাই।
কালকে তোদের বাড়ি গেলে কি হতো, আসতাম, কিন্তু ওইটুকু সময় আমার কি ভাবে কাটতো, যেমন দৌড়ে চলে গেছি। আর আমার মন টানছিল না, তুই বারবার বলছিলি না যে মা আসো মা আসো, তারপরে তন্ময় বলছিল, দিদিও বলছে তুমি কেমন গো একটু গেলে না, কিন্তু আমার মন টানে, আমার ঘর থেকে পাই বের করতে পারছিলাম না। একবার ভাবি যাই দুপুরবেলা যাই ঘুরে আসি। আজকে কালকে রাতেও শুয়েছি যে আজকে হয়তো একটা দেড়টায় আমি বেরোবো, এরকম একটা ছিল, কিন্তু আমার মন টানছে না, আমার পাটাই বেরোচ্ছে না ঘর থেকে।
তো যাই হোক গিয়ে মানে সেই তো আবার দৌড়ে আসতেই হতো। আমরা যেরকম ধীরে সুস্থে হয়তো এসেছি, এবার গাড়ির ড্রাইভার কখন পাওয়া যাবে, এবার ড্রাইভারেরও তো ব্যাপার থাকে সবসময়, যদি না পেতাম সকালবেলা, তাই না? এই হলো ব্যাপার।
ওইটুকু সময় তাহলে ছটফট করতাম, চোখে দেখা একটা জিনিস।
ছটফট, তারপরে ট্রেনে মেনে দূরধাম করে আসতে হতো, তাড়াহুড়ো করে, কখন কি হয়ে যেত তার তো ঠিক নেই। আর যে মানে একটা সামনে দিয়ে দেখা আর দূরের থেকে খবর পাওয়া অনেক ইয়ে। আমিও তো সকালবেলা উঠে আমার জামাইবাবু যখন ফোন করছে, তোমার দাদুর শরীর কিন্তু ভালো না, আমি যে মাসিরা, মাকে যখন ফোন করলাম মাসি আসছে, তখন আমি ভাবলাম মাসি আসছে অত দূর থেকে, তার মানে তো মনে হচ্ছে না ভালো, তাহলে যাই। তন্ময়কে বললাম, তন্ময় বললো চলো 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 তুমি ইয়ে করো না, কারণ একবার যদি কিছু হয়ে যায় এখন সারা জীবন মনকে সান্ত্বনা দিতে পারবো না যে দেখতে পারলাম না বা কিছু। আর আমার দাদু আমাদের জন্য অনেক করেছে, করেছে বললে তারপরে সত্যি কথা বলতে সেরকম সম্পর্ক ছিল। আমার ঠাকুমা দাদু যখন চলে যায় তখন আমরা ছিলাম, এবার তখন তো বিয়ে হয়নি, এখন তো বিয়ে হয়ে গেছে, যদি থাকতে পারি এগুলো হলো বিশাল বড় পাওয়া। আর আমার দাদুরও বলতে গেলে কত ভালো মানুষ, কত লোক, নাতি, প্রত্যেকটা নাতি আসছে দেখছে, বিয়ের পরেও ছুটে ছুটে আসছে, তিন ছেলে মেয়েই রয়েছে, এটাও ভাগ্য একটা। তারপরে তোমার আশেপাশের লোকজনও আসছে, আমার মামার শালা সে এসেও রয়েছে কতক্ষণ, মানে উনি একজন ভর্তি, প্রায় 15-20 জন আমরা সারাদিন রয়েছি, এটাও বিশাল বড় পাওনা না? নিশ্চয়ই সেরকম মানুষ তাই সবাই আসছে।
ওর মধ্যে সবাইকে বলছে তোমরা বসো, কেউ যেও না,
হ্যাঁ, তার মধ্যে সবাইকে বলছি, আমি তো সেটা আগেই বলেছি যে তোমরা বসো, খেয়েছো বসো। আর তন্ময়কে দেখে তন্ময়ের হাত ধরে, তন্ময়ের হাতটা এরকম খুঁজছে, হাত ধরে বলছে ভালো আছে তো, খেয়েছো তো, বসো।
না খেয়ে যেও না, ভাবছো বাড়িতে।
মান্দার দাদু আবার ইয়ে করে দিচ্ছে, এই যে তোমার জামাই, উনি তো চেনে। তো এই ব্যাপার এইভাবে চলছে, আশা করি ভালো হয়ে যাবে, না হলেও ভগবানের যা ইচ্ছা সেটাই হবে। তো এইটুকুই রাখছি, আর কিছু দেখানোর মতো আজকে নেই। খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো, শরীর খুব ক্লান্ত। ঠিক আছে, রাখছি।